হঠাৎ কেন আফগান গোয়েন্দা প্রধানের সঙ্গে রহস্যময় বৈঠক করলেন ডক্টর জাকির নায়েক? এই ঘটনার পেছনে যে কারণ জানা যাচ্ছে, চলুন দেখে আসি বিস্তারিত। ইমারতে ইসলামিয়া আফগানিস্তানের সামরিক গোয়েন্দা সংস্থা জিডিআই এর প্রধান আব্দুল হক ওয়াসিফের সঙ্গে বৈঠক করেছেন বিশ্ববিখ্যাত দায়ী ডক্টর জাকির নায়েক। তাদের এই বৈঠক এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে, কেননা হঠাৎ করে অনুষ্ঠিত এই বৈঠক কবে, কোথায়, কী কারণে হলো তা কেউ জানে না। এজন্য এই বৈঠক নিয়ে রহস্য দানা বাঁধছে। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ওয়াসিফের সঙ্গে একটি ছবি পোস্ট করেন জাকির নায়েক। ক্যাপশনে শুধু উল্লেখ করেন, আফগান গোয়েন্দা প্রধানের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে, তবে বৈঠকের স্থান ও সময় সম্পর্কে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। গভীর সংকটে পাকিস্তান, মধ্যস্থতাকারী কি জাকির নায়েক? বহু জাতিগোষ্ঠীর দেশ পাকিস্তান বর্তমানে চরম অস্থিরতার মধ্যে রয়েছে। উত্তর ও দক্ষিণ ওয়াজিরিস্তানে তেহরিকি তালিবান পাকিস্তানের লাগাতার হামলায় বিপর্যস্ত ইসলামাবাদ। সরকারি বাহিনীর সঙ্গে সংঘর্ষে প্রাণ হারিয়েছে বহু মানুষ। পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় বেলুচিস্তান প্রদেশে জাফর এক্সপ্রেস ট্রেনে দেড় শতাধিক যাত্রীকে জিম্মি করে উগ্র গোষ্ঠীরা। জিম্মিদের উদ্ধার করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। এ সময় অভিযানে নিহত হয়েছেন অন্তত সাতাশ জন সেনা। ঠিক এই সময়ই গত সাত মার্চ পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ এবং পাঞ্জাবের মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজের সঙ্গে বৈঠক করেন জাকির নায়েক। এখন আফগান গোয়েন্দা প্রধানের সঙ্গে তার হঠাৎ বৈঠক কি দুই দেশের মধ্যে চলমান উত্তেজনা প্রশমনের কোনো প্রচেষ্টা, নাকি আরও গভীর কিছু? বিশ্লেষকরা মনে করছেন তিনি হয়তো পাকিস্তান আফগানিস্তান সংকট নিরসনে মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করছেন। বিশ্লেষকদের মতে আফগান গোয়েন্দা প্রধানের সঙ্গে নায়কের এই বৈঠক নিছকই বন্ধুসুলভ সৌজন্য সাক্ষাৎ নয়, এতে গুরুত্বপূর্ণ আঞ্চলিক ইস্যু নিয়েও আলোচনা হয়ে থাকতে পারে। বিশেষ করে তালেবান ও পাকিস্তান সরকারের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার পটভূমিতে এই বৈঠক নতুন সমীকরণ তৈরি করতে পারে। তবে বিষয়টি নিয়ে পাকিস্তান ও আফগানিস্তান কেউ কোনো মন্তব্য করেনি, ফলে এই বৈঠক ঘিরে রহস্য আরও ঘনীভূত হচ্ছে। এদিকে এই বৈঠকের পরেই পাকিস্তান ও আফগানিস্তান তাদের কূটনৈতিক সম্পর্ক আরও দৃঢ় করার ব্যাপারে সম্মত হয়েছে। স্থানীয় সময়ে শনিবার কাবুলে পাকিস্তানের বিশেষ দূত মোহাম্মদ সাদিক এবং আফগানিস্তানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী মৌলভী আমির খান মুত্তাকি এই সমঝোতায় পৌঁছান। রোববার পাকিস্তান গণমাধ্যম ডন জানিয়েছে, নিরাপত্তা উদ্বেগ দুই দেশের মধ্যে সম্পর্ক নাজুক হয়ে ওঠার পর কূটনৈতিক সম্পর্ক উজ্জীবিত করতে পাকিস্তানি দূত সাদিক তিন দিনের এক সফরে প্রতিবেশী দেশ আফগানিস্তানে গিয়েছেন। প্রতিবেদনে বলা হয়, দ্বিপাক্ষিক সম্পর্ক, নিরাপত্তা, বাণিজ্য এবং আফগান শরণার্থীদের বিষয়ে চলমান চ্যালেঞ্জ মোকাবেলায় উভয় দেশ সম্মতি জানিয়েছে এবং কূটনৈতিক সম্পৃক্ততা আরও জোরদার করার উপর গুরুত্ব দিয়েছে। বৈঠকের পরে উভয় পক্ষ একে অপরের সঙ্গে উচ্চ পর্যায়ের সম্পর্ক বাড়ানোর এবং দ্বিপাক্ষিক সংলাপের মাধ্যমে সম্পর্ক আরও শক্তিশালী করার প্রতি আশাবাদ ব্যক্ত করেছে।